দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার আহ, তেঘরা গ্রামে, যেখানে গরু লড়াই। সেখানে আজকে যে গরুগুলো এখান থেকে আহ, যাচ্ছে সে গরুগুলো হচ্ছে প্যাকেজের ছিল, কিছু হাটের কেনা রয়েছে। তাহলে চলুন শুনি আমরা বিস্তারিত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
কয়টি গরু কোথায় যাবে?
ভাই গরু হলো টোটাল ষোলো পিস।
ষোলো পিস। এর মধ্যে প্যাকেজের কয়টা ছিল?
প্যাকেজের ছিল নয় দশটা ছিল তো, ওখানে একটা সাদা গরু ছিল তো, সাদা গরুটা বাদ দিছে আর কি, বাদ দিছে সাদা গরু।
হ্যাঁ, ওটা বাদ দিছে।
ওই যে ম্যাডাম নেই, ওই ম্যাডামকে আমরা এর আগে গরু দিয়েছিলাম সতেরো আঠারো পিস, পরে আটান্ন হাজার পাঁচশো টাকা লট ছিল, লট ছিল বাদ দিয়ে আবার করছে যে এর আগে তিনশো নব্বই টাকা স্কেলে দিয়েছিলাম বডি ওয়েট, ওটি তিনশো নব্বই টাকায় মাপে নিচ্ছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লট ছিল যে ওটা বাদ দিলেন, তারপর হ্যাঁ বডি ওয়েট তিনশো নব্বই টাকা বডি ওয়েটে মাপে নিছে।
বডি ওয়েটে মাপে নিচ্ছে নয়টা গরু।
ও তাহলে ম্যাডাম নিছে, ভাইদেরকে দায়িত্ব দিছে, ভাইরা নিয়ে যাবে।
হ্যাঁ, আমরা নিয়ে যাবো।
এবার দেখে শুনে বুঝে ওজন টোজন সকালবেলা করে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
চলে আসছে।
আচ্ছা জি, ভালো আছেন না? কোথা থেকে ভাইয়া?
ইনশাল্লাহ। ভাই আমরা গাজীপুর আহ, কোনাবাড়ি থেকে, যে আমাদের ফার্মটা হচ্ছে হলো আপনার ইয়াতে আহ, চন্দ্রায় আহ, সাহেবাবাদ।
গাজীপুর কোন সাইবাবাদ।
সাহেবাবাদ আমাদের যে ফার্মের নাম মায়ামি অ্যাগ্রো ফার্ম।
আচ্ছা, মায়ামি একবার।
হ্যাঁ, আমরা ওখানে হ্যাঁ, ওখানে আমাদের এখন অনেক গরু আছে।
টোটাল গরু কতগুলো আছে বর্তমানে? অনেকগুলো।
যে হ্যাঁ,
জি, চল্লিশ পিসের মতো আছে।
চল্লিশ পিসের মতো গরু আছে।
আর আজকে নিয়ে যাচ্ছেন কতগুলো?
ষোলো পিস, ষোলো পিস।
ষোলো পিস। আচ্ছা, বডি ওয়েট তো আপনারা করে নিচ্ছেন।
বডি ওয়েট আমরা নিজেই করে নিই।
আচ্ছা, কি মনে হয় যে বডি ওয়েট করে কিনে আপনারা জিতেছেন নাকি এমনি একটু আইডিয়া করে কিনলেই জিততেন?
না, বডি ওয়েট করে আমরা আমাদের যে মালিক আহ, আছে উনি বডি ওয়েটকে সবসময় পছন্দ করে, আহ, পছন্দ করে আমরা বডি ওয়েট করে সবসময় গরু কিনি।
পছন্দ করে বডি ওয়েটে সবসময়। আচ্ছা, বডি ওয়েট সম্বন্ধে ধারণা আছে? এই যে কত করে বডি ওয়েট কিনলেন?
আমরা বডি ওয়েটে যে চোদ্দটা গরু কিনছি তার মধ্যে হচ্ছে হলো আপনার আহ, তেরোটা গরু তিনশো নব্বই টাকা, আর একটা গরু আছে তিনশো পঞ্চাশ টাকা, আর দুটা গরু আছে হচ্ছে হলো আপনার চারশো টাকা।
তিনশো নব্বই, চারশো টাকা। ও আচ্ছা আচ্ছা, আমরা একটু উদাহরণ নেই। এই যে এই গরুটা, এটা কত হয়েছে রনি ভাই বডি ওয়েট?
এটা দুশো পঁচাশি কেজি,
দুশো পঁচাশি কেজি। আচ্ছা, দুশো পঁচাশি কে দুশো নব্বই দিয়ে গুণ দেন দেখি কত আসে।
এটা এক লাখ এগারো হাজার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ,
এক লাখ এগারো হাজার একশো পঞ্চাশ। আচ্ছা ভাই, আইডিয়া আছে এক লাখ এগারো হাজার টাকা দিয়ে যে কিনলেন গোস্ত কেমন আসবে? অতটা আইডিয়া নাই। কত পার্সেন্টেজ গোস্ত আসতে পারে এ ধরনের আইডিয়া আছে? নাই, মানে বাকিটা ম্যাডাম সব কনফার্ম করছে।
হ্যাঁ ম্যাডাম কনফার্ম করছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তাহলে এটা বডি ওয়েট কতটুকু বললেন?
দুশো পঁচাশি কেজি, পঁচাশি।
দুশো পঁচাশি। আচ্ছা, আমাদের এখন বলবেন দেশাল জাতের গরুগুলো কত পার্সেন্টেজ গোস্ত আসতে পারে?
জি জি, এটা মোটামুটি আড়াইশো কেজির উপরে হলে ষাট পার্সেন্ট আছে,
আড়াইশো কেজি উপরে হলে ষাট পার্সেন্ট দেশালটা, আর সায়লটা
ষাট মানে দেশি দেশাল যেটা, সাইওয়ালটা হলে আবার পাঁচপান্ন পার্সেন্ট, তিনশো সাড়ে তিনশোর উপরে হলে ষাট পার্সেন্ট, মানে সাড়ে তিনশোর উপরে সাইওয়াল সাড়ে ষাট পার্সেন্ট আছে, সাইওয়ালের চামড়াটা মোটা, আর দেশি বা দেশালের চামড়াটা পাতলা আছে এবং এটা টাইট, টাইট গরু।
ষাট পার্সেন্ট। চামড়াটা মোটা, চামড়াটা পাতলা, এই জন্য গোস্তটা বেশি আসবে। আচ্ছা,
এটা মোটামুটি ধরেন এক লাখ এগারো হাজার দাম রাখছে না, এটা এক লাখ পনেরো গরু, এক লাখ পনেরো গরু।
হ্যাঁ, এক লাখ পনেরো।
এটা যখন আপনারা যখন যা গরু কিনেন এটা এক লাখ পনেরো নিচে পাবে না, কারণ দুইশো কেজি যদি ধরি আমি একশো বিশ কেজি মাংস আর পঁচাশি কেজি ধরি, যদি পঁয়তাল্লিশও ধরি তাহলে একশো বিশ আর পঁয়তাল্লিশ একশো একশো পঁয়ষট্টি কেজি হচ্ছে।
হ্যাঁ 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 এক
তাহলে ওই পাঁচ কেজি বাদ দিলে একশো ষাট, চার মন গোস্ত লাগতেছে।
চার মণ গোস্ত থাকতেছে।
চার পঁচিশ আপনার এক লাখ, মানে পঁচিশ হাজার টাকা মন ধরলে এটা দেশি গরু এক লাখ টাকা, সেটার দাম এগারো হাজার, এক লাখ মানে পঁচিশ হাজার টাকা মনে পড়লো, পঁচিশ হাজার টাকা মন পড়লো।
হ্যাঁ হ্যাঁ এগারো হাজার। আচ্ছা আচ্ছা, কত বললো? পঁচিশ হাজার টাকা মন পড়লো। আচ্ছা চলেন বাকিগুলো দেখি আমরা। আচ্ছা অনেক কথা হলো, আমরা বাকিগুলো এই পাশ থেকে দেখি নাকি? ও এই পাশে
এই যে এটা এটা আপনার আছে সাইওয়ালা পার্সেন্টেজ আছে, এটা আপনার আছে দুইশো মাত্র সাতাইশ কেজি।
এটা এটা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে দুইশো সাতাশ কেজি, দুইশো সাতাশ, গোটা ভালো আছে।
গরুটা খুব ভালো, খুব ভালো।
আচ্ছা বাকিটা দর্শকরা যারা চাইবে তারা ক্যালকুলেশন করে নেবে কত রেট পড়তেছে।
হ্যাঁ, ক্যালকুলেশন করে নিবে। এটা যেমন আপনার আছে দুশো বাহাত্তর কেজি।
দুশো বাহাত্তর কেজি
এটা হলো অস্ট্রেলিয়ার সঙ্গে ফ্রিজিয়ানের ক্রস এবং দুই দাঁত, মানে চোচ আছে তো, চোচ আসলে গরুটা ওজন ষাটে কম।
ক্রস, দুই দাঁত। হ্যাঁ আচ্ছা, আমাদের আরেকটু ধারণা দেবেন, যেহেতু আপনার লাইফ ওয়েটে ব্যবসা।
ক্রস। জি জি ভাই,
আচ্ছা এই ক্রসগুলো কত পার্সেন্টেজ গোস্ত আসতে পারে?
এই ক্রস গুলান ভাই ধরেন চারশোর উপর যদি হয় সেক্ষেত্রে আপনার ছাপ্পান্ন সাতান্ন, আর সাড়ে চারশোর উপর যদি হয় বা পাঁচশোর উপর যদি হয় তাহলে ষাট পার্সেন্ট পাবে।
হ্যাঁ ছাপ্পান্ন সাতান্ন পার্সেন্টেজ। হ্যাঁ তাহলে ষাট পার্সেন্ট, বাকিটা ওয়েস্টে চলে যাবে।
আর বর্তমানে এটা ধরেন পঞ্চাশ পার্সেন্ট পাবে, এটা পঞ্চাশ পার্সেন্ট পাবে।
আর এটা মানে এটা পোষার জন্য, এর জন্য ফিফটি পার্সেন্ট।
এটা পোষার জন্য পঞ্চাশ পার্সেন্ট করে বিয়ালে পাবে, যেহেতু দুই দাঁত আছে পঞ্চাশ পার্সেন্ট পাবে।
আচ্ছা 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 চলেন, দুই দাঁত আছে। আচ্ছা আমরা একটু বাকিগুলো দেখি।
যে এখানে আরো একটা বড় গরু আছে, যে এটা ধরেন এক লাখ পঁচিশের গরু ভাই, পঁচিশের গরু, এটা দুশো নব্বই কেজি হয়েছে,
এখানে একটা আছে, এটাও এক লাখ পঁচিশ। বডি ওয়েট কতটুকু হয়েছে এটা? দুইশো নব্বই কেজি।
এটা দাম লাগছে মাত্র এক লাখ তেরো হাজার, এক লাখ তেরো হাজার।
দাম লাগছে কত? এক লাখ তেরো হাজার।
জি, এটা কিন্তু ভালো গরু।
এক লাখ তেরো। এটা কত করে বডি ওয়েট দেওয়া হয়েছে?
এই তিনশো নব্বই, মানে আমার গুলান যেগুলো আছে না ম্যাডামকে যদি আমি রেগুলার দিই বুঝছেন, ওই জন্য আমার ওগুলো তিনশো নব্বই করে দিচ্ছে, শুধু অস্ট্রালটা তিনশো পঞ্চাশ।
তিনশো নব্বই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গ্রাম থেকে যেহেতু সতেরো ফিট গাড়ি ভাড়া করছি, গ্রাম থেকে দুটা গরু উঠাই নিছে চারশো টাকা করে, তাও খামারি দিবে না, তাও জোর করে ওই দুটা গরু নেওয়া হয়েছে।
হ্যাঁ চারশো টাকা করে। আচ্ছা ও দুটা।
জি জি, এটা দুশো ছত্রিশ, ছত্রিশ কেজি, দুশো ছত্রিশ কেজি, দুশো চৌত্রিশ হয়েছে এটা।
আচ্ছা আর এটা কতটুকু হয়েছে বডি ওয়েট? দুশো ছত্রিশ। দুশো ছত্রিশ, ও সরি দুশো চৌত্রিশ। আচ্ছা আর এই দুইটা বললেন চারশো করে,
এই যে এটা, এটা গ্রাম থেকে নেওয়া হয়েছে, এটা একশো আশি কেজি হয়েছে।
একশো আশি কেজি। কত পড়তেছে রেট এটা একটু দেখি আমরা।
এটা আপনার একশো আশি ইন্টু বাহাত্তর হাজার, বেশি দাম পড়ে না, ভালো গরু।
বাহাত্তর হাজার। ভালো গরু।
এটা পঁচাত্তর ছিয়াত্তর গরু, গরু পেট নাই, টানা গরু, লম্বা গরু।
আচ্ছা আচ্ছা হ্যাঁ টানা গরু। হ্যাঁ আর এটা?
এটা মানে একশো পঁয়ষট্টি কেজি হইলো না, কত একশো পঁয়ষট্টি কেজি হয়েছে।
আচ্ছা সম্ভবত। আচ্ছা
হ্যাঁ এরকম হয়েছে, মানে দুটা গরুর দাম এভারেজে পড়ছে এক লাখ চল্লিশ হাজার টাকা, সত্তর।
এক লাখ চল্লিশ, সত্তর করে, মানে আমরা যদি ইয়া ধরি। আর আপনার এগুলো ছিল প্যাকেজের?
যে এই নয়টা প্যাকেজে
আচ্ছা এই প্যাকেজ দেওয়া হয়েছিল কত করে?
প্যাকেজ দেওয়া হয়েছিল ভাই আটান্ন হাজার পাঁচশো,
আটান্ন হাজার পাঁচশো। যখন বডি ওয়েট করলেন তখন অ্যাভারেজ কত করে পড়লো?
পঁচপান্ন হাজার পাঁচশো করে পড়ছে, পঁচপান্ন হাজার পাঁচশো,
পাঁচপান্ন হাজার পাঁচশো। আচ্ছা তাহলে দেওয়া ছিল আটান্ন হাজার, আর বডি ওয়েট করতে গিয়ে পাঁচপান্ন হাজার পাঁচশো, তিন হাজার কম।
পাঁচশো তিন হাজার টাকা করে কম গেছে, তিন হাজার তিন হাজার টাকা আমার লাভ।
বেশি হবে না, কারণ এগুলো পাতলা গরু না, এগুলো তো বডি ওয়েটে গরু না হয়।
হ্যাঁ পাতলা গরু।
এটা গরু এমনিতে একান্ন বান্ন বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, বডি ওয়েট হ্যাঁ
এই গরুটা মাত্র ওজন হয়েছে ভাই একশো সতেরো কেজি, মাত্র একশো সতেরো কেজি যদি হয় এই গরুটার দাম লাগতেছে কত দেখেন, মাত্র মাত্র দাম দাম লাগতেছে পঁয়তাল্লিশ হাজার ছশো।
একশো সতেরোটা। আচ্ছা হ্যাঁ, পঁয়তাল্লিশ ছয়শো।
বুঝলেন, এই জায়গাগুলোতে মারি গেছে।
হ্যাঁ এখানে একটু মায়ের খেয়েছে,
এই যে এই এখানে, এই যে এখানে এই গরুটা মাত্র যদি একশো বিশ কেজি হয়েছে।
একশো বিশ কেজি।
জি জি, মানে একশো সতেরো থেকে কম, একশো বিশ, একশো পঁচিশ, এই একশো পঁচিশ জন্য মোটামুটি একটু দামটা কমে গেছে।
আচ্ছা এই ধরনের দামটা একটু কম হয়েছে না?
কিন্তু গরু তো এমনিতেই ভাই এগুলো পাঁচ পনেরো ছাপ্পান্নের গরু, বুঝলেন নাই, কিন্তু এখন যেহেতু রেগুলার দিচ্ছি এই জন্য দেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেক্ষেত্রে কমিটমেন্ট করছেন, এর জন্য দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এগুলো অ্যাভারেজে রেট পড়লো পঁচপান্ন হাজার পাঁচশো টাকা, এটা বডি ওয়েট করে দুইশো নব্বই টাকা, কত?
পঁচপান্ন হাজার পাঁচশো বডি ওয়েট করে তিনশো নব্বই টাকা করে, তিনশো নব্বই
তিনশো নব্বই, সরি তিনশো নব্বই টাকা কেজি হিসেবে। আচ্ছা তাহলে টোটাল গরু যাচ্ছে
টোটাল গরু যাচ্ছে ভাই ষোলোটা।
ষোলোটা। আচ্ছা এখন আমাদের বলেন, মাংসের গরুটা কেউ যদি বডি ওয়েট করে কিনতে চায় কত করে সম্ভব?
মাংসের গরুটা ভাই ধরেন আমি যে এই গরুটা দিচ্ছি না ফ্রিজিয়ানটা, এটা কিন্তু তিনশো ষাট তিনশো পঁচপান্ন টাকায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা দিচ্ছি, এটাই মোটামুটি মোটামুটি চাহিদা আছে আর কি, যেহেতু কম দামের মধ্যে বড় বড় গরু নিলে পার্সেন্টেজটা ভালো টেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এইগুলো গরু তো ধরেন দেওয়া হয় না এখনো, এর পরবর্তীতে যদি কেউ চায় তিনশো নব্বই টাকা কিন্তু দেওয়া যাবে না, না যেহেতু ওনাকে আমি কথা দিচ্ছি, জবান দিচ্ছি, এই জন্য দিচ্ছি আর কি।
হ্যাঁ, দেওয়া যাবে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর যেহেতু ওনার পুরাতন কাস্টমার, ম্যাডাম কেয়া কসমেটিক্স কোম্পানির মালিকের এমডি আর কি, এই জন্য আর কি, যেহেতু এর আগে সতেরো আঠারো দিচ্ছি, আর উনি তিনশো নব্বই নিচে, ওনার মোবাইল নাম্বারটা আমার কাছে তিনশো নব্বই দিয়ে সেভ করা আছে আর কি, তিনশো নব্বই এই জন্য তিনশো নব্বই।
আচ্ছা আচ্ছা, এই জন্য দেওয়া হয়েছে। আচ্ছা হ্যাঁ তিনশো নব্বই দিয়ে সেভ করা আছে। আচ্ছা এখন আরও বিস্তারিত তথ্যের জন্য একটা যোগাযোগ নাম্বার দেন আমাদের।
জি নেন zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ তিরিশ বারো ষাট, এই নাম্বারে যোগাযোগ করলে লাইফ ওয়েট সম্বন্ধে বা
জি জি, লাইভের সম্পর্কে প্যাকেজও থাকে, গাভী বাছুরের প্যাকেজ, দেশি গরুর প্যাকেজ, মানে বিভিন্ন ধরনের সুবিধা, মানে যেহেতু মানে দর্শকদের সহযোগিতা করা যায় ইনশাল্লাহ করা যাবে।
ইনশাল্লাহ করা যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এই এই ট্রাকে যাচ্ছে, ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া হয়েছে ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো যাবে ঢাকা,
ঢাকা যাবে এটা আপনার কালিয়াকৈর যাবে, গাজীপুর।
কালিয়াকৈর, গাজীপুর। আচ্ছা তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।